গোপালগঞ্জে হামলায় স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত আলী দিদার নিহত হওয়ার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শনিবার বিকেলে সদর উপজেলার ঘোনাপাড়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আনিসুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তার দুজন হলেন গোপালগঞ্জ সদর উপজেলা ঘোনাপাড়া এলাকার বাকাদ্দেছ চৌধুরীর ছেলে ও মুক্তিযুদ্ধ প্রজন্ম কল্যাণ পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি আলিমুজ্জামান চৌধুরী বয়স পঞ্চাশ ও ওই এলাকার ইনবুল শেখের ছেলে আওয়ামী লীগের কর্মী সিজার শেখ বয়স বিয়াল্লিশ। গত শুক্রবার বিকেল সাড়ে পাঁচটায় সদর উপজেলা ঘোনাপাড়া মোড়ে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির গাড়িবহরে হামলা হয়। এ সময় সংগঠন কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত এবং আহত হন অর্ধশত নেতাকর্মী। ওসি আনিসুর রহমান জানান, হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির গাড়িবহরে হামলা এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত হোসেন দিদার নিহত হয়েছেন। এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে আলিমুজ্জামান চৌধুরী ও সিজার শেখকে গ্রেপ্তার করা হয়েছে। ওই ঘটনায় এখন পর্যন্ত মামলা হয়নি। ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে গতকাল সন্ধ্যায় ওই দুজনকে আদালতে নেওয়া হয়। পরে তাদের জেলহাজতে পাঠানো হয়। উল্লেখ্য, শুক্রবার স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী গোপালগঞ্জ সদর উপজেলার বেদগ্রামে অনুষ্ঠিত এক পথসভা শেষে নিজ গ্রাম টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হন। বিকেল সাড়ে পাঁচটায় সদর উপজেলা ঘোনাপাড়া মোড়ে পৌঁছালে স্থানীয় আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা মাইকিং করে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে গাড়িবহরে হামলা করেন। এতে জিলানীসহ সংগঠনের অর্ধশত নেতাকর্মী আহত হন। ভাঙচুর করা হয় দশটি গাড়ি। ঘটনাস্থলের অদূরে পাথালিয়া বাংলালিংক টাওয়ারের পাশ থেকে শওকত আলীর লাশ উদ্ধার করা হয়। হামলায় আহত ব্যক্তিদের মধ্যে ষোলো জনকে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালে এবং তিন জনকে টুঙ্গিপাড়া, দশ জনকে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় এস এম জিলানী, তার স্ত্রী রওশন আরা ও স্বেচ্ছাসেবক দলের নেতা বাদশা মোল্লা সহ চারজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়।